অফ সিজনে হিমছড়ির অবস্থা দেখেন, লোকজন একেবারেই নাই বললেই চলে, কয়েকজন মাত্র আছে। এখন কিন্তু এখানকার পাহাড়টা খুবই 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 নিরিবিলি। এই জায়গায় আগে বসার সুযোগও পাওয়া যেত না, এত লোক হইতো। আর এই দোকানপাটও এখানে বন্ধ, এইখানে একটা দোকান আছে, এই দোকানটা খোলা আছে, আর এগুলো তো বন্ধ। দু একজন দু একজন করে লোক আছে, বেশি লোক নাই, খুবই অল্প, খুবই অল্প।